দুর্গাপূজার মণ্ডপে গণেশের পাশে একটি কলা গাছকে শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে দাঁড় করানো হয়। অনেকেই তাকে কলাবউ বলেন, ভুল করে গণেশের স্ত্রীও মনে করেন, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। এই কলাবউ আসলে গণেশের মা, অর্থাৎ দেবী দুর্গারই একটা ভিন্ন রূপ। তার আসল পরিচয় নবপত্রিকা এবং এর পেছনে লুকিয়ে আছে প্রকৃতি উপাসনার একটা গভীর দর্শন। নবপত্রিকা শব্দের অর্থ হলো নয়টি পাতা বা উদ্ভিদ। এটি আসলে নয়টি বিভিন্ন গাছের ডাল, পাতা বা অংশকে একত্রে বেঁধে তৈরি করা একটি দেবীর প্রতীক। এই নয়টি উদ্ভিদ দেবী দুর্গার নয়টি ভিন্ন রূপকে প্রতিনিধিত্ব করে এবং তার প্রত্যেকেই প্রকৃতির এক একটি শক্তির প্রতীক। এই নয়টি গাছ হলো রম্ভা বা কলা গাছ, এর অধিষ্ঠাত্রী দেবী ব্রাহ্মণী। কলা গাছ উর্বরতা এবং সমৃদ্ধির প্রতীক। কচু গাছ, এর অধিষ্ঠাত্রী দেবী কালিকা। কচু গাছ কঠিন পরিস্থিতিতেও টিকে থাকার শক্তি যোগায়। হরিদ্রা বা হলুদ গাছ, এর দেবী স্বয়ং দুর্গা, হলুদ আরোগ্য, পবিত্রতা এবং শুভ শক্তির প্রতীক। জয়ন্তী গাছ, এর দেবী কার্তিকী। জয়ন্তী গাছ জয় এবং বিজয়ের প্রতীক। বিল্ব বা বেল গাছ, এর দেবী শিবা, মহাদেবের শক্তি। বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং এটি পবিত্রতার প্রতীক। দাড়িম্ব বা ডালিম গাছ, এর দেবী রক্তদম্বিকা, ডালিম উর্বরতা এবং জীবনের প্রতীক। অশোক গাছ, এর দেবী দুঃখ দূর করার প্রতীক। মানকচু গাছ, এর দেবী চামুণ্ডা। ধান গাছ, এর দেবী লক্ষ্মী। ধান অর্থ প্রাচুর্য, শস্য এবং সমৃদ্ধির চূড়ান্ত প্রতীক। এই নয়টি উদ্ভিদকে একসঙ্গে একটি কলা গাছের সঙ্গে বাঁধা হয় এবং তারপর অপরাজিতা লতা দিয়ে জড়িয়ে দেওয়া হয়। এরপর সেটিকে লাল পাড়ের সাদা শাড়ি পরিয়ে বধূর রূপ দেওয়া হয়। নবপত্রিকার এই প্রথাটি প্রমাণ করে যে দুর্গাপূজা কেবল পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে গড়ে ওঠেনি, এর শিকড় প্রথিত আছে বাংলার কৃষিভিত্তিক সমাজের গভীরে। শরৎকাল হলো ফসল তোলার সময়, তাই এ সময় প্রকৃতির দেবী রূপে এই নয়টি উদ্ভিদের পূজা আসলে ধরিত্রী মাতার প্রতি কৃতজ্ঞতা জানানো। এটি শস্যের দেবীকে আবাহন করার একটা প্রাচীন রীতি, যা পরে দুর্গাপূজার সঙ্গে অঙ্গীভূত হয়ে গেছে। সপ্তমীর সকালে এই নবপত্রিকাকে ঢাকঢোল বাজিয়ে নিকটবর্তী নদী বা পুকুরে গিয়ে স্নান করানো হয়। একে বলা হয় নবপত্রিকা স্নান। এরপর সেটিকে মণ্ডপে এনে গণেশের পাশে স্থাপন করা হয়। যেহেতু গণেশ হলেন সকল কাজে সিদ্ধিদাতা, তাই দেবীর এই উদ্ভিদ রূপকে তার পাশেই রাখা হয়, যাতে পূজার সকল কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয়।
সুতরাং পরের বার যখন মণ্ডপে কলা বউকে দেখবেন, তখন তাকে গণেশের স্ত্রী ভেবে ভুল করবেন না। তিনি আসলে স্বয়ং দেবী দুর্গার প্রাকৃতিক রূপ, প্রকৃতি রূপিণী মহামায়া। এই nabapatrika আমাদের শেখায় যে ঈশ্বর শুধু মূর্তিতে নন, তিনি প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যে বিরাজমান। এই প্রথাটি দুর্গাপূজাকে একটা সার্বজনীনতার রূপ দেয়, যা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রকৃতির উপাসনার একটা সুন্দর উদাহরণ। এবারে দুর্গাপূজায় পোস্ট থেকে আমরা দুর্গাপূজার অনেক অনুষঙ্গ নিয়ে আলাপ করছি। সামনের পর্বে আমরা আলাপ করব কুমারী পূজার দর্শন নিয়ে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।